এখানেই cargil যুদ্ধে শহীদ হয়েছিলেন বহু সৈনিক। এই সেই জায়গা যেখানে cargil যুদ্ধ হয়েছিল এবং cargil যুদ্ধে শহীদ হয়েছিলেন বহু সৈনিক। তো আজকে আমি তোমাদের সেই জায়গাটা এবং সেই সৈনিকদের সমাধিস্থলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানেই আগে টেরর অ্যাটাক হতো, এখনও হয় যেটা, বাট আগে প্রচুর পরিমাণে হতো পুঞ্চের এই জায়গাতে। চলো আজকে শেয়ার করবো তোমাদের সেই গুরুত্বপূর্ণ জায়গাটি।
Audio Jungle. Audio Jungle.
Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি পুঞ্চ ট্যুরের লাস্ট ভিডিও এবং লাস্ট পার্ট। তো আজকে আমি তোমাদের এই পার্টে শেয়ার করতে চলেছি পুঞ্চের লাস্ট মাতা পার্বতী মন্দির, এবং এটাই আমাদের ছিল পুঞ্চের লাস্ট মন্দিরের ট্যুর বা মন্দির দেখা শেষ। এটাই ছিল পুঞ্চের লাস্ট মন্দির। আর আজকে আমি এখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করবো, আর গুরুত্বপূর্ণ জায়গা যেটা দেখলে মন প্রাণ আরও ভীষণভাবে জুড়িয়ে যাবে এবং চোখ দিয়ে জলও আসতে পারে। তো এই হচ্ছে মাতা পার্বতী মন্দির। তো এটাই ছিল লাস্ট মন্দির পুঞ্চে। মোটামুটি আমরা চারটে পার্টে তোমাদের সব মন্দিরের ভিউগুলো দেখিয়ে দিয়েছি, আমিও দেখেছি, সাথে তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। তো এটাই ছিল আজকে লাস্ট মন্দির ভিউ এবং পুঞ্চের লাস্ট। আরও দু একটা জায়গা আছে, সেটা আমি তোমাদের আজকে শেয়ার করব না, অন্য কোনো পার্টে শেয়ার করব। এরপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জম্মু কাশ্মীরের আসল জায়গাগুলো, সুন্দর জায়গাগুলো বা শ্রীনগরের ভিউ, শ্রীনগরের যে জায়গাগুলো আমরা ঘুরেছি সেই জায়গাগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো এই মাতা পার্বতীর মন্দিরটাও কত সুন্দর। তো আস্তে আস্তে এবার আমি জম্মু কাশ্মীরের ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যতটা যা ক্যামেরাবন্দি ক্যাপচার করতে পেরেছি সেখানকার দৃশ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটাই ছিল আমাদের পুঞ্চ ট্যুরের লাস্ট ব্লগ। তো হ্যাঁ, আরও দু একটা ব্লগ আছে, সেগুলো আমি অন্য কোনো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আদৌ ফোনে আছে কি না আমার ঠিক খেয়াল নেই, বাট শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো দেখো মাতা পার্বতীর মন্দির থেকে পুঞ্চ শহরটা কত সুন্দর, পুরো পুঞ্চটা দেখা যাচ্ছে মাতা পার্বতীর মন্দির থেকে, এতটাই উঁচু পুরো মন্দির থেকে পুরো পুঞ্চের ভিউটা দেখা যাচ্ছে। দেখো আর বাড়িগুলো কত ছোট ছোট লাগছে, দেখো মানে এই পাহাড় থেকে ওই নিচের পাহাড়ের বাড়িগুলো জাস্ট দেখো কত ছোট ছোট লাগছে। পুরো ভিউটা এখানে আসছে জাস্ট অসাধারণ লাগছে, সাথে পুরো পাহাড়গুলো সব আসে। তো আমি জুম করে করে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, তো জুম করলে এগুলো একটু ফেটে যাচ্ছে, বাট পুরোটা দেখা যাচ্ছে। জাস্ট দেখো কত সুন্দর লাগছে। আর এখানে দেখো একটা ছোট ব্রিজও আছে, ব্রিজটা বেশ বড়, বাট এই পাহাড় থেকে অনেকটাই ছোট দেখাচ্ছে। আর আমরা এখানে প্রচুর ছবি ক্লিক করেছি। এত সুন্দর জায়গা, বসলে এত ভালো হাওয়া দিচ্ছে, আর চারিদিকে পরিবেশ দেখে আর নিচে নেমে আসতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিলো এখানে বসেই সময়টা কাটিয়ে দিই।
তো এই ভিডিওগুলো অনেকদিন ধরে ফোনে পড়েছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে পেরে খুবই ভালো লাগছে এবং বেশ ইউটিউবে স্মৃতি হয়ে থাকলো, কারণ ফোন ভেঙে গেলে বা খারাপ হয়ে গেলে তো আর এগুলো পাবো না, তাই না? কিন্তু ইউটিউবে বা ফেসবুকে থেকে গেলে ওগুলো লগ ইন করলেই আবার পাওয়া যাবে। তো এতদিন পরে থেকে সময়ের অভাবে তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি, সময় করে উঠতে পারছি না। আর আগে আমার এই ব্লগগুলো বরমশাই এডিটিং করে দিত, এখন বরমশাইয়ের প্রচুর কাজের চাপ, যার জন্য ও আর এডিটিং করে দিতে পারে না, আমি অত ভালো এডিট করতে পারি না, যার জন্য ভেবেছিলাম যে থাক, ফোনে বরমশাই সময় করে খুব সুন্দর করে এডিট করতে পারে, করে দেবে, বাট বরমশাইয়ের আর সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, আমি যেমন করে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এগুলো ন্যাচারাল ভিউ, ওগুলো এডিট করার মতো কিছু নেই, যেটাই দেখবে সেটাই ভালো লাগবে আর মন প্রাণ জুড়িয়ে যাবে। তো এইখানে দেখো মাতা পার্বতীর মন্দিরের বাইরে বিষ্ণুদেব, কত বড় বিষ্ণুদেবকে এখানে মূর্তি স্থাপন করা হয়েছে বিশাল বড় করে। তো দেখে খুবই ভালো লাগছে। এখানকার মন্দিরগুলো সম্পূর্ণ আমাদের মন্দিরের থেকে ওখানকার থেকে ভীষণ অন্যরকম এবং আলাদা, এবং যেহেতু পাহাড়ের ওপরে সেহেতু মন্দিরের সুন্দরতাটা আরও পাল্টে গেছে, তাই না? আমাদের ওখানকার থেকে এখানকার পাহাড়ের উপরে মন্দিরগুলোর সুন্দরতাটা পাল্টে গেছে, যেহেতু পাহাড়ের উপরে মন্দিরগুলো। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে একটা বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা শেয়ার করতে চলেছি। তার আগে তোমরা মন্দিরগুলো আরেকবার তোমাদেরকে পুরোটা ভালো করে ভিউটা দেখিয়ে দিই। তো এই দেখো, আমি ভিউটা ফিল করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর বরমশাই ক্যামেরা করে দিয়েছিল। বেশিরভাগ ব্লগগুলো বা ক্যামেরার এই যে যে সিনগুলো আমি নিয়েছি, ক্যামেরাবন্দি করেছি, বেশিরভাগটাই বরমশাই করে দিয়েছে। তো বরমশাই যখন দেখছিল আমি যতটুকু পেরেছি আমরা দুজনে মিলেই নিয়েছি। আর এগুলো এত ন্যাচারাল ভিউ না, এত সুন্দর লাগছে, চারপাশে সবুজ পরিবেশ, পাহাড় আর পাহাড়ের কোলে আকাশে মনোরম দৃশ্যটাই পুরো পাল্টে গেছে। আকাশের কালারগুলো এত সুন্দর লাগছে, কখনো নীল কখনো সাদা, জাস্ট অপূর্ব অপূর্ব। আর এখানে দেখো, তো চলো মন্দিরটা ভালো করে আর একবার ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিই। তো তারপর আমি একটা গুরুত্বপূর্ণ জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে এইগুলো দেখা সত্যি ভাগ্যের ব্যাপার। তো চলো দেখতে থাকো। তো দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে আর্মিদের সমাধিস্থল, যারা cargilের যুদ্ধে প্রাণ দিয়েছিল। তো এই দেখো, এবার এই দিক থেকে মন্দিরের ভিউটা দেখো কেমন লাগছে, দারুণ লাগছে না? জাস্ট অপূর্ব, ভাষায় প্রকাশ করা যাবে না। তো চলো এবার আমরা সিঁড়ি দিয়ে ওই জায়গায় যাচ্ছি যেখানে cargil যুদ্ধে আমাদের দেশের জন্য বহু সৈনিক প্রাণ দিয়েছিল। তারা দেশের জন্য লড়ে নিজেদের প্রাণের কথা ভাবেনি, আমাদের জন্য নিজের প্রাণ, সাধারণ মানুষের জন্য নিজের প্রাণ বলিদান দিয়েছিল। তো আমরা এখন সেই জায়গায় যাচ্ছি। এই যে লেখা আছে এ জোট ওয়ার মেমোরিয়াল।
তো এটা একটা মেমোরিয়াল। তো এটা মাতা পার্বতী মন্দির দেবীর পাশেই আছে। খুব সুন্দর একটা জায়গা, মন প্রাণ ভরে যাবে। এবং সেই সময়টার কথা ভাবলেই জাস্ট বুক কেঁপে উঠছে এবং চোখ দিয়ে জল চলে আসার মতো একটা ব্যাপার। তো আমরা সেই সময় গেছিলাম, আবার সেই জিনিসটাই এখন হচ্ছে, যদিও এখন থমথমা হয়েছে। কিছুদিন আগে সেই পরিস্থিতি বা সেই সিচুয়েশনে আবার তৈরি হয়েছিল। তো দেখো জায়গাটা, আর আমি আর কিছু বলছি না, আমিও দেখছি ঘুরে, আর তোমাদেরকেও সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। আর এখান থেকে পিছন থেকে ব্যাক ক্যামেরায় আমার বরমশাই ক্যামেরাটা করে দিচ্ছিল, তো খুব সুন্দর করে তুলে ধরেছে। তো তোমরা ঘোরা কমপ্লিট, এখন আমরা নামছি নিচে। কিছু তো না।
তো আমরা এখন এই ঢালু রাস্তা বেয়ে যাব নিচে, আর নিচেতে আমাদের গাড়ি ওয়েট করছে। এটা হচ্ছে পাহাড়ি পথ। এত সুন্দর লাগছে রাস্তাগুলো দেখো, পাহাড়ের উপর দিয়েও এত সুন্দর পিচের রাস্তা করা যায়, না দেখলে কেউ বিশ্বাস করবে না। এতটা উঁচু, মানে এই ক্যামেরায় যতটা উঁচু লাগছে তার থেকে ওটা অনেকটা উঁচু। যা নামতে খুবই মজা লাগছিলো, বা ওঠার সময় পুরো হাঁপিয়ে গেছি। তো গাড়িটা এতটা উঁচুতে আর ওঠেনি, নিচেই ওয়েট করছে, মানে নিচু পাহাড়ে ওয়েট করছে। তো আমরা এই যে আমরা এখন যাচ্ছি, আর এত রোদ বলার কথা ছিল না, প্রচণ্ড রোদ উঠেছিল। এখানে বৃষ্টি হতেও যতক্ষণ রোদ উঠতেও ততক্ষণ, যখন রোদ ওঠে প্রচুর রোদ ওঠে, আবার যখন বৃষ্টি হয় প্রচণ্ড ঠান্ডা ফেলে দেয়। তবে খুব একটা রোদ উঠলে কী হবে, বাট খুব একটা গরম করছিল না, জাস্ট সোয়েটারটা খুলে নিয়েছিলাম ব্যাস। তো আমাদের আজকের মতো ঘুরু ঘুরু কমপ্লিট হয়ে গেছিলো, প্রচণ্ড হাঁপিয়ে গেছে, এখন অনেকটা রাস্তা নামতে হবে, তো তারপরে যাব বাড়ি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। দেখা যাবে আবার নেক্সট ব্লগটা কবে এডিটিং করে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো আপাতত পুঞ্চের এই মন্দির ট্যুরগুলো তোমাদের কাছে কমপ্লিট করলাম, আপাতত এই ব্লগগুলো শেষ করলাম। নেক্সট শ্রীনগর, জম্মু কাশ্মীরের যে জায়গাগুলো ঘুরেছি সে জায়গাগুলো দেখি কবে আবার এডিট করে তোমাদের সামনে দিতে পারি। চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ব্লগগুলো দিয়ে দেওয়ার, যেহেতু অনেক দিন ধরে ফোনে ড্রাফট হয়ে পড়ে আছে, ভিডিও কোয়ালিটিও খারাপ হয়ে যাবে। তো চেষ্টা করবো খুব তাড়াতাড়ি দেওয়ার। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে এভাবেই ভালোবাসা দিতে থাকো। আর ভিডিওগুলো আরও বেশি বেশি করে তোমরা দেখো, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, প্রচুর পরিশ্রম করে ভিডিওগুলো বানাই। জানি সেরকম ভিউজ হয় না, তবুও স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য।
ভিডিওগুলো আপলোড করি। তো এই দেখো আমাদের গাড়ির মধ্যে আমরা গাড়ির কাছাকাছি চলে এসেছি, বা গাড়িতে অলরেডি উঠে পড়বো। তো এই দেখো আমাদের গাড়ি চলতেও শুরু করেছে। তো চলো টাটা বাই বাই। এবার রুমে গিয়ে একটু সুন্দর করে রেস্ট নিই, কারণ সারাদিন অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। সেদিন আমরা ঘুরেছিলাম। তো যাই হোক, এখন আমি অনেকদিন পরে ভয়েস ওভার দিচ্ছি, তো সেদিনকার কিছু মতো করে কিছু কথা বলার চেষ্টা করছি। আর এই পাহাড়ি পথে গাড়ি চেপে ঘুরতে বেশ ভালোই লাগে, মাথাটাও বেশ বন বন করে ভালোই ঘোরে, বাট খুব এনজয় করেছি সেই সময়টা।